এর দিকে কথা বলবা এবং এটা সহ যেন ভিডিও সহকারে আসে।
ঠিক আছে।
ঠিক আছে, শুরু করো।
প্রথমত পাওয়ার কানেকশন, এটা হচ্ছে আমার vacuum line, vacuum line, vacuum bulb সবসময় অন থাকা লাগবে, ঠিক আছে।
এখন
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার ফিল্টার, ভ্যাকুয়ামের ফিল্টার।
দূর থেকে করতে হয় ভিডিও, অত কাছ থেকে নাই।
যদি কোনো ডাস্ট থাকে তাহলে এই ফিল্টারগুলো সেটা ফিল্টারিং করবে। দেন এই লাইনটা হচ্ছে আমার অক্সিজেন অ্যানালাইজার। এটা হচ্ছে অক্সিজেন, কতটুকু ব্যাগের মধ্যে কী পরিমাণ অক্সিজেন আছে সেটা সে অ্যানালাইজ করবে। দেন এই লাইনটা হচ্ছে আমার কম্প্রেসার, ঠিক আছে। আর এই লাইনটা হচ্ছে নাইট্রোজেন।
তাড়াতাড়ি করো, এত বলতে হবে না, পরের দিকে যাও।
পরে আমরা আসি রেগুলেটিং।
চাবি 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 কই পাশে?
এখানে একটা চাবি ছিল।
আচ্ছা, রেগুলেটিং ক্ষেত্রে আমার মেশিনের মিনিমাম রিকোয়ারমেন্ট 5 বার, তো আমরা 6 বার রাখছি, একটু বাড়ায় রাখছি আর কি।
মিনিমাম রিকোয়ারমেন্ট 5 বার,
আর নাইট্রোজেন হচ্ছে ইউজার ডিমান্ড, মানে কত।
ইউজার ডিপার্টমেন্ট, ঠিক আছে, হাফ বার থেকে একবার। ঠিক আছে, এখন চলো welcome page থেকে শুরু করবা।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা পাওয়ার অফ রাখি। প্রথমত আমার পাওয়ার অন করতে হবে, এটা আমার ইমার্জেন্সি দেওয়া থাকে।
ইমার্জেন্সি রিলিজ করার পর পাওয়ার অন করতে হবে,
হ্যাঁ, না পাওয়ার আগে অন করি, করে ইমার্জেন্সি রিলিজ করলাম, পাওয়ার অন হোক। ইমার্জেন্সি স্যার এটা খুবই এখানে সেফটি একটা ভালো ইয়ে করছে, যদি কোনো কারণে হাত আটকে টাটকে যায় সাথে সাথে এটা দিলে এটা খুলে যাবে।
খুলে যাবে।
মানে ক্যাট করে যদি লেগেও যায়।
হ্যাঁ, যদি কখনো আমার ভুল অপারেশনের কারণে হাত আটকায় যায়, সাথে সাথে যদি ইমার্জেন্সি মারি তাহলে আমার এটা
গুড, ভালো ইনফরমেশন বেরিয়ে আসবে।
এই অবস্থায় চলে আসবে। জি স্যার, এটা চেক করুন।
ঠিক আছে। এবার আমি ইমার্জেন্সি খুললাম। খোলার পরে এই যে ল্যাঙ্গুয়েজ চয়েস আছে, এখানে আমি ইংলিশ দেবো, কারণ এই চাইনিজ ল্যাঙ্গুয়েজও আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজও আছে। এটার পরে welcome পেজটা আসবে। আমরা যেহেতু নাইট্রোজেন সহ ইনফ্লেমেশন সহ আমরা ইয়ে করবো, সিলিং করবো, এই ভ্যাকুয়াম হিট সিলিংয়ে যাবো। ভ্যাকুয়াম হিট সিলিংয়ে আসলে আমার এই প্যারামিটারটা আসবে। এখানে আমি চাইলে 1 সাইকেল আছে, 2 সাইকেল যদি চাই 2 সাইকেল দেওয়া যাবে, 3 সাইকেল চাইলে 3 সাইকেল দেওয়া যাবে।
থ্রি সাইকেলও দেওয়া যাবে, মানে সে নাইট্রোজেন পার্স করবে বের করে নিবে, পার্স করবে বের করে নিবে,
হ্যাঁ, আর এখানে ভ্যাকুয়াম 2 স্টেজে ভ্যাকুয়াম হবে। এটা হলো গিয়ে সার্কুলেটিং পাম্পিং টাইম, এটা হচ্ছে ফার্স্ট ভ্যাকুয়াম, আর সেকেন্ড হচ্ছে সেকেন্ড ভ্যাকুয়াম টাইম। কারণ আমি চাইলে এটাকে বাড়াইতে পারবো, কমাইতে পারবো।
টাইমটা কম বেশি পারে। ঠিক আছে,
এখন আপনি নাকি স্যার চাইছেন যে লাস্টে যেন নাইট্রোজেনটা থাকে, এই জন্য
ওই জন্য
নাইট্রোজেন থাকে,
এখানে ভ্যাকুয়াম টাইমটা 0 দেওয়া আছে, যেন লাস্টে নাইট্রোজেন দেওয়ার পরে আর ভ্যাকুয়াম না করে, শুধু প্রথম একবার ভ্যাকুয়াম করবে।
জিরো করে দিয়েছি স্যার। ঠিক আছে। এবার 3 সাইকেল দিয়ে দেখেন তো লাস্টে কী অবস্থা, এই দেখা হয়
না হোক, ওটা ও দেখাই দিবে, একটা দুটো দেখাই দিলে এটাই হবে, তোমরা করবা বাকিটা।
আচ্ছা, এবার ব্যাক ধরবো, ব্যাক।
এই ব্যাগ দাও, ব্যাগ দাও, আমি চলে যাবো কিন্তু ভাই।
আচ্ছা,
এটা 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 উঠে রাখি আগে স্যার,
হাত সরা, ইয়ে দিল, হাত সরা, হাত সরা দিল।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ, এটা আপনার এটা উপরে থাকবে, হয় না, হয় না, সবসময় ইয়ে থাকতে হবে যেন আনলোড অবস্থায় এই সেন্সর দুইটা উপরে থাকে, মানে এই সেন্সর দুটো লিট আপ থাকে, ঠিক আছে।
এই অবস্থা থাকবে, উপরে থাকবে।
লাল থাকলে বোঝা যাবে যে এয়ার আছে, নিচে থাকলে তো লাল হবে না নাকি?
হ্যাঁ, সেন্সর পাইছে। যদি কখনো এই অবস্থাতে সেন্সর না পায় আমাদেরকে সরাসরি তাড়াতাড়ি জানাতে হবে ইমিডিয়েটলি।
ওকে ওকে ওকে।
ঠিক আছে, নিচে না দিয়ে একটু দিয়ে রাখি,
ইয়ে সরা।
হ্যাঁ, দিয়ে রাখলাম।
সমস্যা নেই।
তারপরে আমরা এটাকে লোড দিলাম। লোড দেওয়ার পরে স্যার তাহলে আরেকটু আমরা এখানে আমরা অ্যাডজাস্ট করতে হ্যাঁ, অ্যাডজাস্ট করার পর আমরা এই ভ্যাকুয়াম হিট সিলিংয়ে দিব।
ঠিক আছে, যে লেভেল সেটা আমি করলাম, ঠিক আছে।
তারপর তার সাইক্লিং শুরু হবে।
কত সেকেন্ডে সাইকেল হবে?
এই যে প্রথমে পাম্পিং করবে 20 সেকেন্ড।
ওই সময়টা আমরা কম বেশি করে নিতে পারবো।
হ্যাঁ, এটা আমরা কম বেশি করে নিতে পারবো। প্রথমে 20 সেকেন্ড ভ্যাকুয়াম করবে।
ঠিক আছে, তারপর নাইট্রোজেন আবার পার্স দিবে।
হ্যাঁ, তারপর নাইট্রোজেন পার্স দেবে।
ওকে, তাড়াতাড়ি আমরা একটু রেডি হওয়া দরকার ছিল।
জি জি নাইট্রোজেন পার্স দেবে
একটাই টাইম আছে,
2 সেকেন্ড দেওয়া হয়েছে।
2 সেকেন্ডের জন্য পার্স দেবে।
বাইরে গেছে।
এই যে উঠে গেল কেন?
হুম
কারণ আমরা সেকেন্ড ভ্যাকুয়াম টাইমটা জিরো রাখছি। সে নাইট্রোজেন পার্স করার পরেই সে আনলোড হয়ে গেছে।
হুম নাইট্রোজেন একটু পার্স করছে।
হ্যাঁ, করছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা বাড়াই দেবো একটু পরে।
এটা বাড়াতে পারে স্যার।
এটা হলো আমার, না না, এখন হিট হচ্ছে,
সিল হয়ে গেছে কি?
হ্যাঁ, সিল হচ্ছে স্যার, এখন হিট
এখন হিট হচ্ছে।
ও কখন
হিট কোথায় হচ্ছে এখানে দেখাবে হিট।
টেম্পারেচার উঠতেছে স্যার।
হ্যাঁ, 160 পর্যন্ত হিট উঠবে।
160।
ওঠার পরে এইখানে যে কুলিং টাইম 15 সেকেন্ড সে কুলিং করবে, করার পরে সে কাজ শেষ। হ্যাঁ, যে 50 সেকেন্ড হবে শেষ, আপনার সিলিং কমপ্লিট।
অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। এখানে যে টেম্পারেচার সেট করতে হয়, এই টেম্পারেচার সেট কত দিয়েছে এখন?
স্যার 160-এ
এখন স্যার এটার জন্য 160 দিচ্ছি, ব্ল্যাকটার জন্য দিচ্ছি আপনার
এই পলির জন্য
120।
110, 10 15 দুটা দেখছি।
110, আর হচ্ছে হোয়াইটটার জন্য দিচ্ছি 120।
দিলে সিল হয়ে যাচ্ছে ভালোভাবে। ওকে, এখানে যে সিল হয়েছে এই সিল হলেই চলবে।
না না, একদম। জি স্যার, যথেষ্ট।
আচ্ছা, তাহলে আর তো কিছু নেই আপাতত নাকি?
না।
নাইট্রোজেন পার্সেন্টেজ আমি তো কোনো দরকার নেই, এটা বন্ধ রেখে দাও, কাজ শেষ।
লাস্টে স্যার
তাহলে এই হলো মোটামুটি।